শুভ নববর্ষ। প্রতি বছরের ন্যায়, সাউন্ড এসছে? প্রতি বছরের ন্যায় আমরা এই পয়লা বৈশাখ পালন করি বিভিন্ন জায়গায়। আপনাদের এখানেও এই দুর্গাপুর সামাজিক এনাদের ব্যবস্থাপনায় বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছেন এবং সেখানে আমাকে আমন্ত্রণ জানিয়ে মানে আমি আপনাদের কাছে ধন্য হয়েছি। যাই হোক, দু একটা কথা বলা, বিশেষ সময় নেব না আপনাদের। সেটা হচ্ছে যে প্রত্যেকটি শিশুর মধ্যে একটি অসীম ক্ষমতা থাকে, এটা স্বামী বিবেকানন্দ বলেছেন। সেই ক্ষমতাটাকে বের করে আনতে হবে। অর্থাৎ প্রত্যেকটি শিশুর যে অন্তর্নিহিত ক্ষমতা, তার পূর্ণ বিকাশের নামটাই হলো শিক্ষা। আর তার মধ্যে যে রিলিজিয়নটা রয়েছে, সেটাও হলো দেবত্বেরই বিকাশ। এটা মাথায় রেখেই এই দুর্গাপুর সামাজিক এগিয়ে যাচ্ছে। আমি দুটো প্রোগ্রামে এসে সেটা বুঝলাম এবং খুব ভালো লাগলো। যাই হোক, এই বৈশাখে বরণ করে নেওয়া মানে নতুন বছরকে আমরা কিন্তু ছটি ঋতুকেই বরণ করে নিলাম: গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। প্রত্যেকটি শিশুর জীবনে এই বসন্তটি ফিরে ফিরে আসুক, এই শুভ কামনা জানাই এবং সকলের এই বসন্তটি প্রত্যেক বছর ফিরে আসুক। আর আপনাদের এই শিশুদেরকে বড় করে তোলার জন্য তাদের যে বিশেষ বিশেষ ক্ষমতা আছে, একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিলে তারাও সেই কাজগুলো করতে পারে। এটা আমরা বিভিন্ন জায়গায় তার প্রমাণ পেয়েছি। আরব্য উপন্যাসে একটা গল্প আছে, গল্পটা ছোট খুব, বলি। সেটা হচ্ছে, একটি জেলে প্রতিদিন পুকুরে মাছ ধরতে যায়, প্রতিদিনই বড় বড় মাছ পায়। তো একদিন একটা কলসি পেয়েছিল। কলসিটার ঢাকনাটা খুলে দেখলো এক বিশালকায় দৈত্য, যার পাটা মাটিতে ঠেকলো আর মাথাটা আকাশে ঠেকলো। জেলে অবাক হয়ে জিজ্ঞেস করলো যে, তুমি এত বড় দৈত্য, তুমি রইলে কি করে এই ছোট্ট কলসিটার মধ্যে? ও বলল, এক জাদুকাঠি, জীবনকাঠির ফলে আমি এই কলসির ভেতরে ছিলাম, আবার কোনো এক জীবনকাঠির বলে আমি এই কলসি থেকে বেরিয়ে এলাম।
তা প্রত্যেকটি মানুষের মধ্যেই সেটা রয়েছে, সেই বড় হওয়ার ব্যাপার। প্রত্যেকটি মানুষের ভেতরে আরেকটি মানুষ আছে, এরকম বৃহৎ মানুষ। কিন্তু সংকোচ, দ্বিধা, দ্বন্দ্ব, আমি পারবো কি পারবো না, আমার দ্বারা এটা হবে কি হবে না, এই ভেবেই আমরা সবাই ছোট হয়ে থাকি। কিন্তু যদি আমরা সেই দ্বিধাদ্বন্দ্বের জীবনকাঠিটাকে লাগাতে পারি, ওটা কাটিয়ে ওঠার অভ্যেসটা তৈরি করতে পারি, তার জন্য সামাজিক হাতে হাত মিলিয়ে তাদেরকে যদি সেটা করতে পারি, সেও কিন্তু এক বৃহৎ মানুষে পরিণত হতে পারে। এবং সকলের প্রতি শুভকামনা, ওদের প্রতি আমার বিশেষ ভালোবাসা জানিয়ে সকলকে নমস্কার, প্রণাম দিয়ে আজকের বক্তব্য আমি শেষ করলাম।
ধন্যবাদ জানাই প্রধান শিক্ষক মহাশয়কে।
স্যারকে অসংখ্য ধন্যবাদ আমাদের তরফ থেকে। আমরা অনুষ্ঠান এগিয়ে নিয়ে যাব। আমি একটু অনুষ্ঠান সূচিটা একটু বলে দিচ্ছি। আমরা এখনই।